প্রথমে কি কব যে hello my brother, welcome to my channel. আপনারা কেমন আছেন?
আজকে আমরা পার্বণে গিয়ে তান্দুরি রুটি খাওয়ার ট্রাই করবো। এখন দেখার বিষয় হচ্ছে আমরা পার্বণে গিয়ে সব থেকে উন্নত মানের তান্দুরি রুটি খেতে পারি নাকি আমরা লো বাজেটে গিয়ে একটা দোকান থেকে তান্দুরি রুটি খেতে পারি। আজকের এই চ্যালেঞ্জে এই বিষয়টা আপনাদের দেখাতে চলেছি।
গাড়িতে চেপে গ্রিল অ্যান্ড নান রুটি অভিযানে আমিও আমার টিম রাজপথে নেমেছে ক্ষুধার্ত অভিযাত্রা। বিকেলের এই হালকা আলো আর শহরের কিচিরমিচির কোলাহল পেরিয়ে গাড়ি চেপে বসেছি আমিও আমার টিম মেম্বার। উদ্দেশ্য একটাই, জিভে জল আনা সুস্বাদু গ্রিল ও নান রুটির সন্ধানে যাত্রা। আমাদের গন্তব্য একটা, কোথায় একটা ভালো রেস্টুরেন্ট পাই। আর আমাদের চারপাশে দেখতে পাচ্ছেন কত কোলাহল। এই কোলাহল পেরিয়ে আমরা চলেছি একটা ভালো রেস্টুরেন্টের সন্ধানে।
আসসালামু আলাইকুম। আমাদের একটু খাওয়া দাওয়া করতে হবে। এখন আপনার এই জায়গায় গ্রিল একটার প্রাইস কত?
গ্রিল ফুল গ্রিল ফুল গ্রিল ছয়শো টাকা,
হ্যাঁ, ছয়শো, আর হাফ প্লেট তিনশো টাকা, তাই তো? নান আছে কত করে পড়বে না?
বিশ টাকা করে, বিশ টাকা করে।
হ্যাঁ, আট পিস। ঠিক আছে, আসো।
অলরাইট গাইজ, welcome টেবিলে আমাদের এতক্ষণ যে কথা হয়েছে আপনারা সবকিছুই শুনেছেন। এখন আমরা নিজেদের ভিতর কথা বলে নিচ্ছি কে আসলে কতটুকু খেতে পারে। তো আমাদের খুনসুটিটা একটু অন্যরকম ছিল, তো চলেন ভিডিওটা এনজয় করি।
তো আমরা চলে আসছি পার্বণে। এখন এইখানে থাকা আমি অনেক বেশি কথা বলতে পারতেছি না। আমি কিছুক্ষণের জন্য হোস্টিংটা আমি আমার ভাইয়ের কাছে দিয়েছি। তো চলেন ক্যামেরা তার দিকে নেওয়া যায়।
এই জায়গাটা কিন্তু কাটে দিবেন,
হ্যাঁ, দিবানি নেই।
এই জায়গাটা কিন্তু কাটে দিবেন। জায়গা দেবো কি কব ভাই, কি কব না, তার প্রথমে তো কি কব যে hello my brother, welcome to my channel. আপনারা কেমন আছেন? আমরা নপড়ার ভিতরে নপড়ার ভিতরে অনেক খোঁজাখুঁজির পরে জানতে পেরেছি যে সবথেকে বেশি বেশি কি বেশি আনতে কি পাওয়া যায়। নপড়া বাজারের ভিতরে ঘোরাঘুরির পর জানতে পেরেছি এবং খুঁজেও দেখেছি যে সব থেকে বেশি
এই
সব থেকে বেশি স্পেশাল হলো পার্বণ পার্বণের গ্রিল।
আবার এদিকে।
এটা কি কিছু পাবেন এখন? সব থেকে বেশি স্পেশাল এবং মজাদার হলো পার্বণের গ্রিল। তো আমরা সেখানে এখন চলে এসেছি এবং আমরা বসে গেছি, অর্ডারও করা হয়ে গেছে। এখন দেখা যাক খাবারটি আসুক এবং আপনাদের রিভিউ দিতে থাকি।
আমরা যখন মেন গেট দিয়ে ভিতরে প্রবেশ করেছি ঠিক তখনই অর্ডারটা কমপ্লিট করে টেবিলে এসে বসেছি এবং আমাদের জন্য ওয়েটার খাবার আনতে গেছে। এখন দেখার বিষয় হচ্ছে আমরা এখানে যে খাবারটা খাবো এটা কতটুকু এক্সপেন্সিভ হয়। তো চলো
এখন আমি আপনাদের দেখাতে চলেছি আমরা আমাদের চারিপাশের পরিবেশটা। আসলে আমরা যে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করব সেই রেস্টুরেন্টের পরিবেশটা আসলে কেমন হতে পারে আপনারা এতক্ষণে বুঝে গেছেন।
চলেন একটু পরে আমাদের খাবার দাবার চলে আসবে। এখন আমরা হাত পরিষ্কার করে আসি।
আমরা সবাই জানি যে খাবার আগে হাত ধুতে হয়, এজন্য আমরা ভ্যাসিং এর জায়গায় চলে গেলাম।
একটা খাওয়া দাওয়া করতে গেলে সুন্দর করে আগে হাত ক্লিন করতে হবে। এই পাশে আছে ওয়াশরুম, আমরা ওয়াশরুমের দিকে না যাই, যেহেতু আমরা খাবার দাবারের রিভিউ দিব। তো চলেন আমরা এখন টেবিলে গিয়ে বসি। তো এতক্ষণ পর্যন্ত আমরা যে কাঙ্ক্ষিত খাবারটার জন্য অপেক্ষা করতেছিলাম সেটা অলরেডি আমাদের টেবিলে চলে আসছে। এখন অপেক্ষা শুধু আমাদের নান রুটির জন্য। তো চলেন নান রুটি দিয়ে আমরা গ্রিল খাওয়ার যে একটা মজা সেটা উপভোগ করি এবং আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করি যে আমরা টিম মেম্বার মিলে আমরা যদি একসাথে কোনো কিছু করতে চাই তাহলে সেটা কত সহজ হয়ে দাঁড়ায়। এই বিষয়টাই দেখাতে চলেছি আজকের এই ভিডিওতে।
তার একটু পরেই আমি আনাসের সাথে একটু খুনসুটি করছিলাম, কেননা সে ফোন ঘাটাঘাটি করছিল।
ঠিক আছে, তো অলরাইট গাইজ, আমরা যতটা আমরা যে জিনিসগুলোর জন্য অপেক্ষা করতেছিলাম আমাদের প্রত্যেকটি জনের টেবিলে সেটা হাজির হয়ে গেছে। এখন শুধু খাবারের পালা। তো চলেন বিসমিল্লাহ বলে শুরু করা যাক। বিসমিল্লাহ। রাকুল খাস না কেন? শেষ কর। বিসমিল্লাহ। কাজ কর, ক্যামেরা হালকা দিতে। খাবারটা কিন্তু আসলে সুন্দর, তাই না? জোস।
গ্রিলস ও নানের দুনিয়ায় প্লেটের রাজত্ব করছে গোটা মুরগি। নান রুটি ও গ্রিলসের সুগন্ধে মুখের এক সন্ধ্যায়। টেবিলে সাজানো প্লেট আর তাতে রাজসিকী ভঙ্গিতে শুয়ে আছে গোটা মুরগি, ঝলসানো, মশলা মাখানো, রসে টয়টম্বুর। আমি এবং আমার টিম মেম্বার বসেছি।
এই যে আমরা পার্বণে খাওয়া দাওয়া করার জন্য আসছিলাম, আসলে খাবার যা ছিল তা অলমোস্ট ওভারঅল ভালো বলা যায়। তবে আমারও তো মনে হয়নি পার্সোনালি ভাবে যে আমরা যতটুকু মানে এক্সপেক্ট করেছিলাম পার্বণের কাছ থেকে আমরা অতটুকু আর কি পাইনি। তবে তারপরেও যতটুকু ছিল ওভারঅল অলমোস্ট ফাইন। তো চল,
আমি মানিব্যাগ থেকে টাকা বের করলাম, উদ্দেশ্য একটাই, ওয়েটারের হাতে দিতে হবে। তো ওয়েটারের হাতে টাকা দেওয়ার পর।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, আর আমরা ছিলাম পুরোটা সময় পার্বণকে ঘিরে। তো দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো চ্যালেঞ্জ নিয়ে। আমার সকল টিম মেম্বারদের জন্য দোয়া করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে সবসময় আমাদের চ্যানেলের পাশে থাকবেন এবং ব্রো।